আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষাটা হবে তেরো জুলাই। তোমাদের নবম শ্রেণী অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী স্বাস্থ্য সুরক্ষা সিলেবাসটা হচ্ছে প্রথম চারটা অধ্যায়। আমরা গত পর্বে প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা দেখব নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা দ্বিতীয় অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর। শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা প্রিপারেশনের জন্য এই ভিডিওগুলো তৈরি করা হচ্ছে, কারণ তোমাদের হচ্ছে পরীক্ষার আগের দিন একটা নির্দেশনা দেওয়া হবে, সেই মোতাবেক তোমাদের পরীক্ষা হবে। আপাতত পরীক্ষার জন্য কী কী পড়বে এই পুরো ভিডিওটা দেখো, আশা করি কিছুটা হলেও তোমরা উপকৃত হবে এবং পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। সেখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। প্রথমে আলোচনা করব আমরা নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা দ্বিতীয় অধ্যায় কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। প্রশ্ন এক, আমরা কিভাবে আমাদের স্বাস্থ্য ভালো রাখতে পারি? স্বাস্থ্য অধিকার চর্চায় সচেতন হয়ে স্বাস্থ্যসেবা পাওয়ার মাধ্যমে এবং নিয়মিত শরীর ও মনে যত্ন নেওয়ার মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্য ভালো রাখতে পারি। প্রশ্ন দুই, শরীরে যত্ন নেওয়ার জন্য কি করতে হবে? শরীরের যত্ন নেওয়ার জন্য খাদ্য ও পুষ্টি, স্বাস্থ্য ও পরিচ্ছন্নতা, শরীরচর্চা ও খেলাধুলা করতে হবে। প্রশ্ন তিন, মন ভালো রাখার জন্য আমাদের করণীয় কী? মন ভালো রাখার জন্য নিজের অনুভূতির যত্ন, বিনোদন, শখের কাজ ইত্যাদি করতে হবে। প্রশ্ন চার, সংক্রামক রোগ কী? কিছু রোগ আছে যেগুলো ইনফ্লুয়েঞ্জা, হুপিং কাশি, ডিপথেরিয়া, ডায়রিয়া, কলেরা, হেপাটাইটিস, চোখোটা, যক্ষা, টাইফয়েড, হাম, বসন্ত, ম্যালেরিয়া, এইডস, কোভিড নাইন্টিন রোগীর কাছ থেকে অন্যদের শরীরে ছড়িয়ে পড়ে। এ ধরনের রোগকে সংক্রামক রোগ বলা হয়। প্রশ্ন পাঁচ, অসংক্রামক রোগ কী? যেসব রোগ অন্য ব্যক্তির শরীরে ছড়ায় না সেসব রোগকে অসংক্রামক রোগ বলে, যেমন ক্যান্সার, প্যারালাইসিস, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস ইত্যাদি। এসব রোগ সম্পর্কে আমাদের সচেতন ও প্রতিরোধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা উচিত। প্রশ্ন ছয়, সুন্দর জীবনযাপনের উপায় কী? বিভিন্ন ধরনের রোগ ব্যাধি থেকে মুক্ত থাকতে পারলে সুন্দর জীবনযাপন করা যায়। প্রশ্ন সাত, স্বাস্থ্যসেবা সেবা গ্রহণকারী কারা? অসুস্থ হয়ে যিনি চিকিৎসকের শরণাপন্ন হন মূলত তিনিই সেবা গ্রহণকারী, যেমন রোগী। প্রশ্ন আট, স্বাস্থ্যসেবায় সেবা প্রদানকারী কারা? মূলত চিকিৎসক, নার্স, স্বাস্থ্যসেবা কর্মীরাই হচ্ছে স্বাস্থ্যসেবায় সেবা প্রদানকারী। প্রশ্ন নয়, স্বাস্থ্যসেবা পাওয়ার ক্ষেত্রে কাদের বিশেষ অধিকার রয়েছে? শিশু, বয়স্ক, প্রতিবন্ধী এবং অন্যান্য বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের জন্য কিছু কিছু বিশেষ অধিকার রয়েছে। প্রশ্ন দশ, শারীরিক স্বাস্থ্যসেবা কী? শারীরিকভাবে অসুস্থজনিত কারণে প্রয়োজনীয় সেবাই হচ্ছে শারীরিক স্বাস্থ্যসেবা। প্রশ্ন এগারো, মানসিক স্বাস্থ্যসেবা কী? মানসিকভাবে অসুস্থতাজনিত কারণে প্রয়োজনীয় সেবাই হচ্ছে মানসিক স্বাস্থ্যসেবা। প্রশ্ন বারো, স্বাস্থ্যসেবা পাওয়া কোন ধরনের অধিকার? এটা হচ্ছে একটা মানবাধিকার।
প্রশ্ন তেরো, অসুস্থ হলে স্বাস্থ্যসেবা নিতে কার শরণাপন্ন হই? আমরা অসুস্থ হলে স্বাস্থ্যসেবা নিতে চিকিৎসক বা স্বাস্থ্যসেবা কর্মীর শরণাপন্ন হই। প্রশ্ন চোদ্দ, বিভিন্ন স্বাস্থ্যসেবা কার্যক্রমের মধ্য দিয়ে আমরা কোন ধরনের কর্মী হয়ে উঠতে পারব? বিভিন্ন ধরনের স্বাস্থ্যসেবা কার্যক্রমের মধ্য দিয়ে আমরা ক্ষুদে সমাজসেবা কর্মী হয়ে উঠতে পারব। প্রশ্ন পনেরো, যে কোনো মানুষের মর্যাদার সহিত কোনটি পাওয়ার অধিকার রয়েছে? যে কোনো মানুষের মর্যাদার সহিত তার প্রয়োজন অনুযায়ী স্বাস্থ্য পাওয়ার অধিকার রয়েছে। রচনামূলক বা বিশ্লেষণমূলক প্রশ্ন এবং উত্তর। প্রশ্ন এক, বয়ঃসন্ধিকালে পুষ্টির প্রয়োজনীয়তা লেখো। বয়ঃসন্ধিকালে পুষ্টির প্রয়োজনীয়তা। বয়ঃসন্ধিকালে ছেলে মেয়েদের দৈহিক ও মানসিক সুস্থতা নিশ্চিত করার জন্য পুষ্টিকর খাদ্যের প্রয়োজন। সুস্থ দেহেই বাস করে সুন্দর মন। শরীর সুস্থ না থাকলে কোনো কিছুতেই আনন্দ পাওয়া যায় না, লেখাপড়া করতেও ইচ্ছে করে না, সেজন্য খাদ্য ও পুষ্টির দরকার। আবার যে কোনো খাবার খেলেই যে শরীর ভালো থাকবে তা নয়, কারণ সব ধরনের খাদ্যেই শরীরের জন্য প্রয়োজনীয় সব ধরনের খাদ্য উপাদান থাকে না। সেজন্য খাদ্য নির্বাচনের সময় লক্ষ্য রাখতে হবে যেন প্রতিদিনের খাবারে আমিষ, শর্করা, চর্বি বা তেল, খনিজ দ্রব্য, ভিটামিন ও পানি প্রয়োজনীয় পরিমাণে পাওয়া যায়। প্রশ্ন দুই, শরীরচর্চা ও খেলাধুলার কয়েকটি উপকারিতা বর্ণনা করো। শারীরিক ও মানসিক সুস্থতায় শরীরচর্চা ও খেলাধুলার অনেক উপকারিতা রয়েছে। নিম্নে এর কয়েকটি উপকারিতা সম্পর্কে আলোকপাত করা হলো। আমাদের শরীর সুস্থ থাকে, আমরা নিরোগ থাকি, আমাদের সামাজিক, মানসিক, আবেগিক ও নৈতিক বিকাশ হয়, বুদ্ধির বিকাশ ঘটে, লেখাপড়া ইতিবাচক প্রভাব ফেলে, খেলাধুলার মাধ্যমে স্মরণশক্তি বাড়ে, পাঠে একঘেয়েমিতা দূর হয়, শরীরচর্চা ও খেলাধুলা দলবদ্ধভাবে কাজ এবং সমস্যার সমাধান করতে শেখায়। নিয়মিত শরীরচর্চা ও খেলাধুলা বিভিন্ন অনিয়ম করার মতো ক্ষতিকর অভ্যাস থেকে দূরে থাকে। খেলাধুলা আত্মবিশ্বাস বাড়ায়, খেলাধুলা আমাদের মানসিক চাপ কমায়। প্রশ্ন তিন, স্বাস্থ্যসেবা গ্রহণকারী সাধারণত যে ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকে তা উল্লেখ করো। স্বাস্থ্যসেবা গ্রহণকারী সমস্যাসমূহ: এক, হাসপাতাল অনেক দূরে। দুই, হাসপাতালে পর্যাপ্ত দক্ষ ডাক্তারের অভাব। তিন, হাসপাতাল দূরে দূরে হওয়ায় যাতায়াতে অসুবিধা। চার, নারী স্বাস্থ্যকর্মীর অভাব। পাঁচ, আর্থিক অসচ্ছলতা। ছয়, হাসপাতালে কর্মরতদের সচেতনতার অভাব। সাত, প্রশিক্ষিত স্বাস্থ্যকর্মীর সংখ্যা খুবই কম। আট, মানসিক স্বাস্থ্য চিকিৎসা দেওয়ার মতো মানসিক হাসপাতালের অভাব। নয়, প্রশিক্ষণপ্রাপ্ত নারী স্বাস্থ্যকর্মীর অভাব। দশ, হাসপাতাল দূরে দূরে হওয়ায় যাতায়াতে অসুবিধা। এগারো, আর্থিক অসচ্ছলতার কারণে পর্যাপ্ত চিকিৎসার অভাব। বারো, হাসপাতালে কর্মরতদের সচেতনতার অভাব। প্রশ্ন চার, স্বাস্থ্যসেবা প্রদানের ক্ষেত্রে স্বাস্থ্যসেবা প্রদানকারী যে ধরনের সমস্যার সম্মুখীন হন সেগুলো উল্লেখ করো। স্বাস্থ্যসেবা প্রদানকারী সমস্যাসমূহ: এক, উন্নত ও আধুনিক চিকিৎসা সরঞ্জামের সংকট। দুই, হাসপাতালে রোগীর তুলনায় জায়গা কম। তিন, হাসপাতালে রোগীর তুলনায় চিকিৎসকের সংকট। চার, সঠিক চিকিৎসা দেওয়ার জন্য দক্ষ লোকবলের সংকট। পাঁচ, তুলনামূলক বেতন কম। ছয়, উন্নত ও আধুনিক চিকিৎসা সরঞ্জামের সংকট। সাত, হাসপাতালে রোগীর তুলনায় জায়গা কম। আট, হাসপাতালে রোগীর তুলনায় দক্ষ চিকিৎসকের সংকট, যার কারণে চিকিৎসকের উপর বাড়তি চাপ পড়ে। নয়, সঠিক চিকিৎসা দেওয়ার জন্য দক্ষ লোকবলের সংকট।
প্রশ্ন পাঁচ, স্বাস্থ্যসেবা বলতে কী বোঝো? স্বাস্থ্যসেবা বলতে রোগ, অসুস্থতা, আঘাত এবং অন্যান্য শারীরিক ও মানসিক বৈকল্য প্রতিরোধ, নির্ণয়, চিকিৎসা, নিরাময় ও আরোগ্য লাভ করার মাধ্যমে মানুষের স্বাস্থ্য রক্ষণাবেক্ষণ বা উন্নত করাকেই বোঝানো হয়। স্বাস্থ্য পেশাজীবী এবং স্বাস্থ্য সংশ্লিষ্ট ক্ষেত্রের পেশাদার ব্যক্তিরা স্বাস্থ্যসেবা প্রদান করে থাকেন। স্বাস্থ্যসেবা খাতের মধ্যে চিকিৎসক ও চিকিৎসকের সহযোগী ছাড়াও দন্ত চিকিৎসা, ঔষধ প্রস্তুতি ব্যবহার বিজ্ঞান, ধাত্রীবিজ্ঞান, শুশ্রূষা বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান, চক্ষুমিতি, শ্রুতিবিজ্ঞান, মনোবিজ্ঞান, কর্মস্থলীয় চিকিৎসা, অঙ্গ সঞ্চালন চিকিৎসা, মল্লক্রীড়া প্রশিক্ষণ এবং অন্যান্য আরও অনেক ক্ষেত্রে স্বাস্থ্য পেশাজীবীরা এক্ষেত্রে স্বাস্থ্যসেবার খাতটি গঠন করেছে। স্বাস্থ্যসেবার মধ্যে প্রাথমিক সেবা, দ্বিতীয় পর্যায়ে সেবা এবং তৃতীয় পর্যায়ের সেবা ছাড়াও জনস্বাস্থ্য অন্তর্ভুক্ত। প্রশ্ন ছয়, অসংক্রামক রোগ প্রতিরোধের উপায় উল্লেখ করো। অসংক্রামক রোগ প্রতিরোধের উপায়: এক, প্রতিদিন কমপক্ষে এক ঘন্টা শরীরচর্চা ও খেলাধুলা করা। দুই, সব ধরনের কোমল পানীয় বর্জন করা। তিন, অতিরিক্ত চর্বিযুক্ত খাবার পরিহার করা। চার, নিয়মিত পরিমিত বিশ্রাম নেওয়া এবং ঘুমানো। পাঁচ, কোনো কিছু নিয়ে দুশ্চিন্তা না করা। প্রশ্ন সাত, সংক্রামক রোগ কীভাবে ছড়ায় লেখো। সংক্রামক রোগ বিভিন্ন মাধ্যমে ছড়াতে পারে, যেমন হাত থেকে খাবারে। আমাদের হাতে বিভিন্নভাবে ধুলো ময়লা লাগে। আমরা যখন খাবার তৈরি, সরবরাহ বা পরিবেশন করি তখন আমাদের হাতের ময়লা খাবারে লেগে বিভিন্ন ধরনের রোগ জীবাণু শরীরে প্রবেশ করে। খাবার থেকে শরীরে। আমরা যদি খাবার ভালোভাবে না ধুই অথবা রান্নার সময় ভালোভাবে সিদ্ধ না করে খাই, তাহলে খাবারের মধ্যে থাকা জীবাণু শরীরে প্রবেশ করে আমাদের বিভিন্নভাবে রোগাক্রান্ত করতে পারে। রোগে আক্রান্ত ব্যক্তি থেকে অন্যের শরীরে। বিভিন্ন রোগাক্রান্ত ব্যক্তির মুখে লালা, নাকের পানি, এমনকি চোখের পানিতেও জীবাণু থাকতে পারে। নাক, মুখ, চোখে হাত দিয়ে সেই হাত না ধুয়ে অন্যের শরীর স্পর্শ করলেও তার শরীরেও জীবাণু আক্রান্ত হতে পারে। আক্রান্ত ব্যক্তি থেকে মশার মাধ্যমে। কোনো কোনো সংক্রামক রোগ যেমন ডেঙ্গু, চিকুনগুনিয়া, ম্যালেরিয়া ইত্যাদি মশার মাধ্যমে আক্রান্ত ব্যক্তির শরীর থেকে সুস্থ ব্যক্তির শরীরে সংক্রমিত হতে পারে। রোগাক্রান্ত প্রাণীর মাধ্যমে। আক্রান্ত কুকুর বা বিড়ালের কামড়ে মানুষের মধ্যে জলাতঙ্ক রোগ ছড়ায়। প্রশ্ন আট, প্রাথমিক চিকিৎসা পদ্ধতি উল্লেখ করো। প্রাথমিক চিকিৎসা: এক, প্রথমে নিজের হাত জীবাণুমুক্ত করতে হবে। দুই, ক্ষতস্থানে বরফ দিয়ে অথবা অন্য কোনো উপায়ে রক্ত বন্ধ করার চেষ্টা করতে হবে। তিন, রোগীকে নিশ্চলভাবে শুয়ে রাখতে হবে, এতে রক্তপাত কম হয়। চার, ক্ষতস্থানে কিছু থাকলে তা বের করতে হবে। পাঁচ, ক্ষতস্থানে বড় কিছু ঢুকে গেলে যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের নিকট নিয়ে যেতে হবে। ছয়, ক্ষতস্থান জীবাণুনাশক ওষুধের সাহায্যে পরিষ্কার করে ড্রেসিং করতে হবে। প্রশ্ন নয়, সুস্বাস্থ্য বজায় রাখতে আমাদের কি করণীয় রয়েছে? আমরা সবাই ভালো থাকতে চাই, সবাই সুস্বাস্থ্য চাই। ভালো থাকার জন্য আমরা কত কিছুই না করি। ভালো থাকা ও সুস্বাস্থ্যের জন্য যেমন শরীরের যত্ন প্রয়োজন, তেমনই দরকার মনকে ভালো রাখা। সুস্বাস্থ্য বজায় রাখতে আমাদের কতগুলো স্বাস্থ্যকর অভ্যাস করে তোলা দরকার। এগুলো হচ্ছে: প্রতিদিন সকালে খাবার সহ পর্যাপ্ত পুষ্টিকর খাবার খাওয়া, খাওয়ার আগে নিয়মিত হাত ধোয়া, বাইরের খোলা ও কৃত্রিম রং মেশানো খাবার না খাওয়া বা খাবার পরিহার করা, দিনে কমপক্ষে সাত থেকে আট গ্লাস বিশুদ্ধ পানি পান করা, শরীরের বৃদ্ধি, রোগ প্রতিরোধ ও কর্মক্ষম থাকার জন্য সুষম খাবার খাওয়া, প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে এবং সকালে খাবারের পরে দাঁত পরিষ্কার করা, নিয়মিত খেলাধুলা করা ও শরীর চর্চা করা, পর্যাপ্ত ঘুমানো এবং বিশ্রাম নেওয়া, বেশি রাত না জাগা এবং সকাল সকাল ঘুম থেকে ওঠা। প্রশ্ন দশ, পরিবেশ দূষণমুক্ত রাখতে আমাদের করণীয়গুলো উল্লেখ করো। পরিবেশ দূষণমুক্ত রাখতে আমাদের করণীয়: পরিকল্পিতভাবে বাড়িঘর ও কলকারখানা নির্মাণ করা, কলকারখানার বর্জ্য পরিশোধনের ব্যবস্থা করা, প্লাস্টিক ও পলিথিন বর্জন করা, পানি, বায়ু ও শব্দ দূষণ রোধ করা, বিষাক্ত রাসায়নিক পদার্থজনিত দূষণ রোধ করা, নিরাপদ বর্জ্য ব্যবস্থাপনা নিশ্চিত করা, গাছ লাগানো এবং পরিচর্যা করা। প্রশ্ন এগারো, স্বাস্থ্য অধিকার রক্ষায় আমাদের ভূমিকা বা করণীয়গুলো উল্লেখ করো। স্বাস্থ্য অধিকার রক্ষায় আমাদের ভূমিকা বা করণীয়: সবাইকে স্বাস্থ্য অধিকার সম্পর্কে সচেতন করার জন্য লিফলেট, পোস্টার, ব্যানার ইত্যাদি প্রচার করা, এক নম্বর। দুই নম্বর হচ্ছে সবাইকে রোগ প্রতিরোধ ও প্রাথমিক স্বাস্থ্যসেবায় গুরুত্বারোপ করতে বলা। তিন, এলাকায় বিভিন্ন সভা সমাবেশ আয়োজন করে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় ঝুঁকি মোকাবেলার জন্য প্রয়োজনীয় পরামর্শ দেওয়া। চার, এলাকায় কেউ অসুস্থ বোধ করলে তৎক্ষণাৎ নিকটস্থ চিকিৎসা কেন্দ্রে ভর্তি হওয়ার পরামর্শ দেওয়া। পাঁচ, সংবাদ সম্মেলন বা অভিভাবক সমাবেশ করে সবাইকে স্বাস্থ্যসেবা প্রাপ্তির গুরুত্ব সম্পর্কে অবহিত করা। ছয়, অসুস্থ বোধ করলে দ্রুত চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া। তো শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষার স্বাস্থ্য সুরক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর। আশা করি যারা পুরো ভিডিওটা দেখেছো কিছুটা হলেও উপকৃত হয়েছো এবং তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। তো সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আমরা পরবর্তী দুইটা পর্বে তৃতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব। সকলকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।